হরে কৃষ্ণ। Misti Maam-এর আরেকটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এপ্রিল মাসের উনত্রিশ তারিখ, আর আজকে স্কুল হয়েই আমাদের রাজ্যের সমস্ত স্কুলে পড়ে যাবে গরমের ছুটি। গত সপ্তাহে এত গরম পড়েছিল, সকলেই অপেক্ষা করেছিল কবে গরমের ছুটি পড়বে, কিন্তু আজকে স্কুল হয়েই গরমের ছুটি পড়ার কথা, আর সকাল থেকে উঠেই দেখছি বেশ ঠান্ডা লাগছে। আসলে কাল রাত থেকেই অল্প অল্প করে বৃষ্টি হচ্ছে, আর সেই জন্যই যদি একটু ভালো মাছ পাই টাটকা, তাই আমি আর মেয়ে সকাল সকাল করে উঠেই চলে গেছিলাম বাজারে। আর গিয়ে যেরকম মানে আর কি আশা করে গেছিলাম তার থেকেও বেশি ভালো মাছ বাজারে গিয়ে দেখতে পাই। আর যে মাছটা দেখছি সেটাই পছন্দ হচ্ছে। এই যে এখানে কি সুন্দর একদম টাটকা ট্যাংরা মাছ নিয়েছি, আর একখানা বেলে মাছও চলে এসছে তার মধ্যে। আর এইখানটায় বেশ নিয়েছি আমি অল্প কটাই নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, আর ওইদিকে নিয়েছি পাবদা মাছ, আর তার সঙ্গে আর এক রকম মাছ রয়েছে। এই মাছটাও আমার ভীষণ প্রিয়। এত টাটকা মাছ আজকে সকালবেলায় বাজারে গিয়ে দেখছি যে কোনো মাছই আমি বাদ দিতে পারলাম না, তাই জন্য সব মাছই অল্প অল্প করে নিয়ে এসেছি। একদম টাটকা পুঁটি মাছ। এই পুঁটি মাছগুলো এত সুন্দর, এবং মানে কালকে বৃষ্টি হওয়ায় আজকে বাজার ভর্তি ছোটো ছোটো এরকম টাটকা মাছ। তো সব রকম মাছই অল্প অল্প করে আমি নিয়ে এসেছি। বেশ দু তিন দিন আমাকে আর তাহলে বাজারে যেতে হবে না। এই ছোটো মাছ দেখতে যত ভালো, খেতে আরও বেশি ভালো, উপকার আরও বেশি, কিন্তু কাটা বাছা করতে ভীষণ কষ্ট হয়। যদিও আমি পাবদাটা কাটিয়ে এনেছি, এটা তো খুবই সহজ, কিন্তু বাকি মাছগুলো আমি আর মা দুজন মিলে কেটে বেছে নেব। আর এদিকে বেশ কিছু বাজারও করেছি, লতি নিয়ে এসেছি, নাজনির ডাঁটা নিয়েছি, তার সঙ্গে নিয়েছি বেগুন। বেগুনের দাম এখন খুব বেশি, যেন পোকা না বেরোয়। আর তার সঙ্গে সঙ্গে নিয়ে এসেছি শসা আর কাঁচা লঙ্কা। আর এইদিকে না এই দুটো খুব সুন্দর মোচা পেয়েছি, ছোটো ছোটো সাইজের মোচা, দুটো পনেরো টাকা নিয়েছে মাত্র। এটাকে কেটেই একদম বাটা করে খেয়ে নিতে হবে। আর তার সঙ্গে নিয়েছি কতগুলো টাটকা একেবারে ভেন্ডি। যাই হোক, এই ভেন্ডি ভাতে খেতেও খুব ভালো লাগে। তো মা তো একদম তাড়াহুড়ো করে শুরু করেছে যাতে আমরা অন্তত খেয়ে যেতে পারি। তো মা বললো আজকে শস্য, একটু শস্য পোস্ত আর একটু কাঁচা লঙ্কা আর কাজু দিয়ে বেটে নিচ্ছে পাটায়। আর এইদিকে মাছ নিয়ে মানে ভাজা শুরু করে দিয়েছে। পাবদা মাছটা একটু সর্ষে পোস্ত দিয়েই করবে, এটা খেতেই বেশি ভালো লাগে বলে। যাই হোক, একটু কালো জিরা ফোড়ন দিয়ে সর্ষে পোস্ত, নুন, হলুদ এই সমস্ত জিনিস দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে মা জল দিয়ে দিয়েছে। আর এদিকে তাড়াহুড়ো, যেহেতু সকালবেলায় স্কুল থাকে আমাদের, মেয়েকেও রেডি করতে হয়, তো মা এদিকে রান্না বান্না করছে, আমি মাঝে মাঝে এসে দেখে যাচ্ছি। আর ওদিকে মেয়েকেও রেডি করছি, তার সঙ্গে সঙ্গে আমিও রেডি হচ্ছি। এরপরে খাবো দাবো, তারপরে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আমি স্কুলে যাব।
আজকে শেষ দিন আমাদের স্কুলের, তবুও যেন প্রচুর কাজ, কারণ স্কুলে সবাই চেষ্টা করছে ফার্স্ট সামেটিভের খাতাপত্র দেখে সমস্ত বাচ্চাদেরকে দিয়ে দেওয়ার জন্য। যাই হোক, এদিকে ঝোলটা ফুটে উঠেছে, মা মাছগুলোও দিয়ে দিচ্ছে। এই মাছটা না আমার এখন এত ভালো লাগে, কোনো এক সময় আমি পাবদা মাছ খেতাম না, অনুষ্ঠান বাড়ি গেলেও খেতাম না, কিন্তু এখন আমার খুবই ভালো লাগে। যাই হোক, ঝোল আমার হয়ে গেছে, আর ওদিকে গরম গরম ভাতও হয়ে গেছে। এদিকে মা ফটাফট আর একটা মাছের ঝোলও বসিয়ে নিচ্ছে, ট্যাংরা মাছগুলোকে একটু ভেজে নিচ্ছে। এটা টাটকা মাছ তো খুব একটা বেশি ভাজতে লাগে না, মানে হালকা ভেজে নিয়ে আলু বেগুন দিয়ে মা ঝোল করবে, একটু কালো জিরা আর একটু কাঁচা লঙ্কা ফোড়ন, ব্যাস তাহলেই খেতে খুব ভালো হবে। এই টাটকা মাছগুলোর এই একটা গুণ যে বেশি এর মধ্যে মশলাপাতি কিচ্ছু দিতে হয় না। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে আর আলুটাকেও ভালো করে ভেজে নিচ্ছে। এবার এই তেলের মধ্যেই একটু ফোড়ন দিয়ে একটু বেগুনটাকে ভেজে নিয়ে একটু নেড়ে চেড়ে ঝোল করে দিলে পরেই খুব সুন্দর লাগে। এই মাছটা মানে আমি খাওয়া শিখেছি আমি যখন কোচবিহারে ছিলাম সেই সময়। ওখানে এত সুন্দর টাটকা এরকম মাছ পাওয়া যেত। আসলে আমি কোনোদিনই মাছ টাছ খেতে খুব একটা পছন্দ করতাম না, মানে আমি ডাল ভাত খাওয়ার পোকা আর কি, যেটুকু খেতাম ডাল ভাত খেতে পছন্দ করতাম। কিন্তু কোচবিহারে গিয়ে তখন কি কোনো কাজ ছিল না, স্কুলটা করতাম, বাকি সময়টা কী করতাম একটু রান্না বান্না করতাম। আর বাবা অনেক ছোটো ছোটো মাছ নিয়ে আসতো, সেই সময় বাবা এটা ওটা সেটা রান্না করে দিত, আমিও করতাম, দুজন মিলে খেতাম। সেই সময় এই ট্যাংরা খাওয়াটা খুব শিখেছি। যাই হোক, ওদিকে একটু বেগুনটাকেও ভেজে নিচ্ছে। বললাম না খুব একটা বেশি মশলার প্রয়োজন হয় না, হালকা একটু জিরে বাটা দিয়ে দিচ্ছে মায়ের মধ্যে, ব্যাস এইটুকুই যথেষ্ট, না দিলেও চলে। সত্যি বলতে এই মাছগুলোর এত স্বাদ, আর এই বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করলে এত সুন্দর লাগে, আমার তো মনে হয় জিরে বাটা না দিলেও মানে আমি করে খেয়ে দেখেছি খুব স্বাদের হয়। এটা দিয়ে একটু কষিয়ে নিয়ে ব্যাস এবার একটু জল দিয়ে আলু আর মাছগুলোকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়ার পালা। এইরকম টাটকা মাছগুলোকে এইরকম হালকা ঝোল করলেই মাছগুলোর স্বাদ আর ঝোলের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। যাই হোক না কেন মাছগুলোও দেওয়া হয়ে গেছে। এইবার ভালো করে একদম টকবক করে ঝোলটাকে ফুটিয়ে নেওয়ার পালা। বেগুন এমনিই সেদ্ধ হয়ে যাবে, এত সুন্দর নরম। ব্যাস ভালো করে ফুটিয়ে নিলেই আমাদের ট্যাংরা মাছের আলু বেগুন দিয়ে ঝোলও পুরো একদম রেডি।
ব্যাস মেয়ে খেতে বসে গেছে, মেয়ে পাবদা দিয়ে খাবে বলেছে। তো যেদিন যেদিন ওর পছন্দের কিছু জিনিস একটা হয় সেদিন ও বলবে আমি নিজে হাতেই খাবো, অ্যাটলিস্ট যেটুকু পারে তাড়াহুড়ো করে খায় আর কি। যাই হোক, ও খেয়ে চলে যাবে, মানে চলে যাবে মানে কি আমিই দিয়ে আসবো। আসলে না এই মানে কাজের দিনগুলোতে কোনো দিন সকালবেলায় শান্তি করে বসে আমাদের খাওয়ার সময় হয় না, অ্যাটলিস্ট আমার তো হয় না। কেমন যেন একটা বেরোনোর তাড়া থাকে, তো সেই জন্য শান্তি করে আমিও খেতে পারি না। আমার মেয়ের মধ্যেও সেটা দেখেছি। আমি স্কুল জীবনে যেমন স্কুলে যাওয়ার একটা টেনশান কাজ করতো, ভালো করে খেয়ে যেতে পারতাম না, কোনো রকম দু চার গাল খেলেই আমার মনে হতো খাওয়া হয়ে গেছে। ঠিক আমার মেয়ের ক্ষেত্রেও তাই। যাই হোক, ও খেয়ে নিক, আমিও খেয়ে নেব, খেয়ে দিয়ে চলে যাব সোজা স্কুলে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন আর একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।